কমলা যে বিদেশি ফল সেটা অলরেডি আমরা ভুলে গেছি। এই যে দেখতেছেন আমার সামনে যে কমলার গাছটি আছে এবং পাশে আরেকটি গাছ আছে, এই বড় সাইজের কমলার চারা, ফলসহ চারাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। আজকের এই দুইটি চারা চলে যাবে মোতালেব ভাইয়ের বাসায়। ওনার বাসা হলো আমাদের A.R Mamun nursery থেকে চারশো একত্রিশ কিলোমিটার দূরে শরীয়তপুর জেলায়। আমরা যে কমলার গাছ দুইটি পাঠাইছি, আমি যদি একটু দেখাই, এই যে দেখুন, এই হলো সাদকি কমলা। যে কমলা চাষাবাদ করার পরে বাংলাদেশে কমলা বিদেশি ফল ছিল, সেটা কিন্তু মানুষ ভুলে গেছে। এই যে দেখুন কত সাইজ চলে আসছে এবং নিচেও আছে। আমি যদি দেখাই এখানে, এই যে দেখুন কতগুলো ফল আছে। আর এই যে উপরেও আছে, এই যে উপরে একটি ছোট্ট ডালে এই যে দেখুন চারটি কমলা আছে। আর এই গাছটাতে অনেকগুলো কমলা আছে। এবং আমি যদি দেখাই, এই যে দেখুন কমলার ভারীতে ডাল কিন্তু নুয়ে পড়ে গেছে। আর সম্পূর্ণ গাছটা দেখাই, এই গাছটা কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। পর্যাপ্ত পরিমাণ সার দেওয়ার কারণে, পানি দেওয়ার কারণে গাছটাতে এতগুলো কমলা চলে আসছে এবং গাছ ভর্তি। এবং এই গাছের যত কমলা আসছে, কমলার ভারীতে ডালগুলো কিন্তু নিচে চলে যাচ্ছে। এই যে দেখুন কতগুলো কমলা আসছে। এই ধরনের বড় সাইজের চারাও কিন্তু আমরা ডেলিভারি করতেছি। এটা হলো সাদকি কমলা, বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা সম্পদ। সেই সাথে সাথে মোতালেব ভাইয়ের বাসায় আর একটি কমলার গাছ যাবে, এটা হলো চায়না কমলার গাছ। এই যে দেখুন এই গাছটাতেও অনেক বেশি কমলা আছে এবং গাছটাতে কমলা কিন্তু থোকায় থোকায় আছে। এই যে দেখুন একটি থোকায় চারটি কমলা। এবং এই যে এ পাশের ডালটাতে দেখুন, এ পাশের ডালটাতে দেখুন, এ ধরনের বড় সাইজের চারা, এই যে দেখুন বড় সাইজের চারা, ফল সহ চারা, জিও ব্যাগে সেট আপ করা চারা, এই চারাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যাদের এ ধরনের বড় সাইজের কমলা এবং মালটা চারা প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে একটা জিনিস জানাই, যারা প্রবাসী ভাইরা এ ধরনের চারা নিচ্ছেন অবশ্যই দেশের বাড়িতে যেন যত্ন করে যত্ন করে আমাদের জন্য দোয়া করতে পারে আমাদের নার্সারির জন্য। আমি আর একবার গাছটা আমি দেখাবো। এই যে সাদকি কমলা দেখুন, যে কমলা আটো কমলা, রসালো কমলা, বাংলাদেশে ব্যাপক পরিমাণে চাষাবাদ হচ্ছে এখন। এই যে কমলা, থোকায় থোকায় কমলা, এই ফল সহ চারাগুলো আপনারা যারা খুঁজতেছেন তারা আমাদের এখান থেকে নিতে পারেন। তবে একটা জিনিস দেখুন, এই যে গাছের টপ টু বটম দেখুন, গাছের যে সাইজ এবং গাছের যে গোড়াটা, এই যে এখানে কলম লাগানো আছে, এই যে দেখুন কত বড় মোটা আছে এবং উপরে দুইটা ডাল বিশিষ্ট গাছটি এবং অনেকগুলো ফল ছড়ানো আছে। সেই সাথে পাশে চায়না কমলার গাছটাও কিন্তু দেখুন অনেকগুলো ফল, এই যে দেখুন ফল সহ চারাগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এ ধরনের বড় সাইজের চারার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun nursery থেকে সারা বাংলাদেশে এ ধরনের চারাগুলো আমরা ডেলিভারি করে আসতেছি।